শর্টস মাত্র 250 টাকায় গেঞ্জি প্লাস পায়জামা সেট দেখাবো। একদম নতুন কিছু প্রিন্ট আসছে, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, কাপড়গুলো একদম সফট থাকবে, রং কষের 100% গ্যারান্টি। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি রাবেয়া ফ্যাশন হাউস। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করার সুযোগ পাচ্ছেন। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রায় সবগুলোই 250 করে। এটা খুব সুন্দর একটা কিন্তু প্রিন্টে পাচ্ছেন, একদম এক্সপোর্ট কোয়ালিটি থাকবে। এ হচ্ছে পায়জামাটা, আর এটা কিন্তু এখানে ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রাইস থাকবে 250 টাকায় সেট, গেঞ্জি পায়জামা সেট থাকবে 250 টাকা।
মাত্র 250।
আর এটা বডি কত আছে?
বডিটা 44 হবে।
আচ্ছা, বডি হবে 44। এই দেখেন খুব সুন্দর কালারগুলো কিন্তু লাইট কালার ডিপ কালার সবই আছে। ওকে, এই যে এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন। এই হচ্ছে পায়জামাটা, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
এক পিসও নিতে পারবে।
এক পিসও পাইকারিতে পাচ্ছেন। ওকে, এটা দেখেন খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে আছে, ছোট ছোট ফুলের ভিতরে থাকবে, প্রাইস সেম
মাত্র 250।
অনলি 250। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে টাইগার প্রিন্ট, এটা হচ্ছে পায়জামাটা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে। এগুলো সবই স্টিচ, তাই না?
সবই ঠিকই, কাপড়গুলো খুবই সফট হবে।
এগুলো সবই কিন্তু স্টিচ। ওকে, প্রাইস সেম অনলি 250 টাকা।
মাত্র 250।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা।
150।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পায়জামাটা। এই যে এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে, মানে যাদের বাচ্চা আছে আর চিড়িয়াখানায় যাইতে হবে না, দেখেন সবকিছু কিন্তু গেঞ্জির ভিতরেই আছে। এটা একটু প্রিন্ট থাকবে, এগুলো সবই কিন্তু স্টিচ।
মাত্র 250।
অনলি 250। জামা পায়জামা সেট থাকবে 250 টাকায়। এটা কিন্তু রেড কালার, এটা হচ্ছে পায়জামাটা, এটাও 250। এটা একটা প্রিন্ট, সেম প্রাইসে পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু চমৎকার একটা প্রিন্ট। এগুলো সবগুলো প্রিন্টই নতুন আসছে, একদম নিত্য নতুন। চাইলে চলে আসবেন রাবেয়া ফ্যাশন হাউজে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে স্টেপ, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে পায়জামাটা। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার থাকবে। কালার কম্বিনেশন সবগুলো কিন্তু দারুণ। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার, এটা হচ্ছে পায়জামা। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কালার কম্বিনেশন চমৎকার থাকবে। এটা ব্লু কালার, এটা পায়জামাটা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পায়জামা, আর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন, অনলাইনে জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।